হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে এগারোটা, বিকেল তিনটের সময় প্ল্যান করে এখনই বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে দীঘার উদ্দেশ্যে। এই যে বাচ্চাগুলোকে সব ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে। এখন আমরা রেডি হয়েছি, খালি বাচ্চাদের তুলবো আর বেরিয়ে যাব। তাই আমার আমরা যাচ্ছি ওই কয়েকজন মিলে, আমার দুজন ননদ, তাদের হাজব্যান্ড, বাচ্চারা, আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চারা, এই নিয়ে একটা মারুতি করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমি আমার মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে, তো তারপরেও আমি ভয়েসটা দিচ্ছি যাতে ভিডিওটা আপলোড বসাতে পারি। তাই এই যে আমরা এখন সবাই গাড়িতে উঠে গেছি। আমার ননদ তো হালকা ঘুমিয়েও পড়েছে। এই যে পাপান এখানে ঘুমিয়ে আছে, আমার ওই সামনে ননদের মেয়ে নন্দাই, এই আমার ছোটো ননদ বসে আছে সবাই। তো এখন আমরা এই সবে গাড়িটা ছাড়লাম, বেরিয়ে যাচ্ছি। খুব এনজয় করব, তো খুব আনন্দ করব এই ভেবে একদম বেরিয়ে যাচ্ছি। রাস্তায় যে কতগুলো বিয়েবাড়ি দেখতে দেখতে গেলাম কি বলবো আর তোমাদের, সত্যি অনেকগুলো বিয়েবাড়ি দেখছি। হ্যাঁ, বিয়ের লগনও আছে, তাই এখানে সবাই মিলে ওই সাত সমুন্দার এই গানটা হচ্ছে আর সবাই এনজয় করছে, এনজয় ফুল এনজয় করেছি আমরা সবাই মিলে, এত মস্তি করেছি কি বলবো তোমাদের, সত্যি বলতে বেশ ভালোই লাগছে। আমরা এখন পৌঁছে গেলাম শঙ্করপুরে। শঙ্করপুরে পৌঁছে আমি তো দেখিনি এইভাবে যে পার্ক করে একটা যে এরকম ট্যুরিস্ট প্লেস বানিয়েছে, মানে সত্যি আমি দেখিনি।
Wow, just wow, just wow.
আমি তো অনেক দিন আগে এসেছি, প্রায় পাঁচ ছ বছর তো হয়েই গেল আমি তার আগে এসেছি, তারপরে এই আসলাম। এখন দেখছি যে মানে এত সুন্দর করেছে, আমার তো এই জায়গাটা ছেড়েই আমার দিঘা যেতে ইচ্ছে করছে না, এত আমি আনন্দ করেছি এই জায়গাটাতে। আর বাতাস, আমি কি বলবো তোমাদের, এত বাতাস মানে রীতিমতো শীত পেয়ে যাচ্ছে। আমরা তো কি সেরকম কিছু আনিনি, কিন্তু এত ঠান্ডা লাগছে কি বলবো, এইখানেতেই ঠান্ডাটা লেগে গেছে, এত বাতাস। তবে আমরা যখন যাই না দীঘাতে, বা আমরা যে বেরিয়েছি, আমরা পুরো পূর্ণিমা ধরেই বেরিয়েছি, তো এত ঢেউ তোমাদের আমি কি বলবো, দেখাচ্ছি চলো। এই যে আমার ছোট পাপানটাকে আমার ছোট ননদ নিয়ে যাচ্ছে, আর আমি এই যে পরপর যাচ্ছি।
পূর্ণিমা আছে না, একবারে সাবধান কিন্তু।
এইখানে এই যে পুরো আমরা সমুদ্রের পাশাপাশি চলে এসেছি, আর সমুদ্রের গর্জন শুনেই না একদম মনটা ভরে গেল সত্যি, যেন একটা মন মানে মনটা রিফ্রেশ হয়ে গেল, শান্ত হয়ে গেল, আনন্দে ভরে গেল।
ওয়াও।
সবাই যেন খুব মজা করছে, প্রত্যেককে প্রত্যেককে, কি বলবো তোমাদের।
এই যে আমি এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আমার ভাগনাকে বললাম একটু আমার ভিডিওটা করে দাও, তো সেই এখন ভিডিওটা করে দিচ্ছে। এত আনন্দ করছি কি বলবো। আমি এখন যাচ্ছি ওইখানে একটা মানে কি বলবো মানে ওপরে ছাউনি দেওয়া আছে, এই যে বসার জায়গাটা, ওইখানেই আমরা বসে বসেছি সবাই মিলে। বাচ্চাদেরকে একটু শুইয়ে দিলাম, তারা ঘুমিয়ে পড়েছে। তবে বাবান কিন্তু একদম ঘুমায়নি, ও পুরো রাতটাই জেগে আছে, কখনো মোবাইল দেখছে, কখনো ছুটছে, কখনো এ করছে।
হ্যাঁ, আমি আছি।
তবে এটা কিন্তু প্রথমে মানে ঘুমন্ত অবস্থাতে তাকে শঙ্করপুরে নিয়ে আসা হয়েছে, ওই অবস্থাতে ওকে ছেড়ে দেওয়া হলো।
এখানে শুয়ে আছে। হ্যাঁ, আর একটু হাত দাও। এই পেপারটাতে শুয়ে আছে।
ও এখন যে উঠবে না, পুরোটা দৌড়াবে, জাস্ট দৌড়াবে। এখন থেকে ও একদম ঘুমায়নি, একদম ভোরবেলা যখন ওই পাঁচটার দিকে ও ঘুমিয়েছে তখন আমরা দীঘাতে পৌঁছেছি। এই যে সবাই মিলে, এই যে আমার ননদ এখান থেকে কুড়ি টাকা কুড়িয়ে পেল, দিয়ে সেটাই এসে দিচ্ছে। তারপর একটা আবার চশমা কুড়িয়ে পেল, এই যে দেখো চশমাটা জামাইবাবু পরে এবার দেখছে যে তার চোখে সেট হয় নাকি, কিন্তু বেশ ভালোই সেট হয়েছে।
একটা ছবি তুললানি। হ্যাঁ। হুম।
এখন রাত বাজে চারটা সাতাশ। তো আমরা এখানে যখন পৌঁছাই তখন ওই কত দেড়টা মতো বাজে, আর বাড়ি থেকে বেরোই তখন ওই এগারোটার দিকে। তো এবার আমরা একে একে বেরিয়ে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। এখান থেকে এবার বেরিয়ে যাব। তবে এখানে খুব মজা করেছি। এবার তাহলে টাটা, এর পরের ভিডিওতে এবার দীঘা দেখাবো তোমাদের, ঠিক আছে? এখন তবে টাটা, বাই বাই।